সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি S I RONY, আপনারা দেখছেন Bangla Media. যশোরের কচু যেন ভিন্ন স্বাদের কিছু। বিগত দিনগুলোতে দেখতে পেয়েছিলাম যশোরে কচু চাষের যে পরিমাণে কচু চাষ হচ্ছে, বর্তমান দিনগুলোতে ধীরে ধীরে কচু চাষ আরও বেড়ে চলেছে এবং এই কচু চাষে কৃষকরা হয়তো মনে করছে ধানের থেকে কচুতে লাভজনক, তাই ধানের পাশাপাশি তারা কচু চাষে দিন দিন উদ্যোগী হচ্ছেন বেশি। যশোরের সেই কচু চাষ নিয়ে এবার আমরা মুখোমুখি হয়েছি একজন সফল কৃষকের। আমরা প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি কতদিন যাবত এই চাষ কাজ করেন?
আমি এ যাবৎ চাষ কাজ করে আসছি কমপক্ষে 30 বছর।
এই কচু চাষের বিষয়টি কখন থেকে আপনার মাথায় আসলো, কেন এই কচু চাষে আপনি গেলেন?
কচু চাষ বা আমরা যখন ধান করতাম তখন ধানে খুব একটা লাভ বা সফলতা আসতো না। তা না আসার কারণে তখন আমরা কচু চাষের কিছু চাষ কাজে মানে ধানের পরিপ্রেক্ষিতে আমরা কিছু চাষ মানে কচু চাষও করি। কচু চাষ করার পরে আমরা কিছুটা লাভবান হয়েছি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ধানের থেকে কচু চাষ করে আপনি স্বাবলম্বী বেশি হয়েছেন এবং এই কচু চাষটা লাভজনক। এই কচু চাষ আপনি কত বছর যাবত শুরু করছেন এবং কতটুকু জায়গা কচু চাষ করেন?
33% আমি প্রথমে কচু চাষ করি, তারপরে খোলে 60% চাষ করেছি, খোলে 100% চাষ করেছি। এখন এবছর আমি 33% আমি চাষ করেছি।
তার মানে হলো আপনি 33% এক বিঘে, আপনাদের এখানে এক বিঘে চাষ করেছেন। তো এই এক বিঘে কচু চাষ করে আপনার খরচ কেমন হয়?
এক বিঘে চাষ করতে আমার খরচ হয় 30 থেকে 40 হাজার টাকা।
30 থেকে 40 হাজার টাকা আপনার খরচ হয়। এই এক বিঘাতে আপনি কত মণ কচু পাবেন?
এক বিঘে কচুতে আমি যদি ভালোভাবে গাছ টিকিয়ে ভালোভাবে সতেজভাবে রাখতে পারি তাহলে দেখা যায় 60 থেকে 80 মণ আমি কচু পাবো।
আচ্ছা, 60 থেকে 80 মণ, মাশাআল্লাহ, এটা তো একটা বিরাট একটা ব্যাপার। 60 থেকে 80 মণ কচু, 80 মণ কচু যদি আপনি পান, সাধারণত কচুগুলা যখন ওঠে তখন আমরা দেখতে পাই যে কচুগুলার দর্শক, কচুগুলার দাম যখন কৃষকরা কচুগুলো তোলে প্রথম মুখ থেকে আমরা দেখতে পাই দামটা একটু বেশি থাকে, কোনো কোনো বার 60 টাকাও দেখতে পাই, 70 টাকা, 80 টাকা। দেন এগুলো কি আপনারা পাইকারি সেল করে দেন?
আমরা ঢাকা পার্টি বা চিটাগাং পার্টি বা সিলেট পার্টিরা যখন আমাদের কচু কিনতে আসে তখন আমরা ওনাদের কাছে 70 টাকা, 75 টাকা, 60 টাকা এরম যেদিনকে যে দাম হয় সেটাই আমাদের দিয়ে দেয়।
দর্শক, এভারেজ যদি আমরা 60 টাকা করেও ধরি তাহলে ওনার কথা অনুযায়ী দেখা যাচ্ছে যে উনি 80 মণ করে কচু পাচ্ছে। তো এটার যদি আমরা ক্যালকুলেটর দিয়ে একটু হিসাব করে বার করি তাহলে দেখা যাচ্ছে যে অ্যারাউন্ড 1,92,000 টাকা মতন উনি এখান থেকে উনি মুনাফা পায়। এবং আমাদের এই চাচা বলছেন যে তিনি চাষ করার সময় তার এই কচু এক বিঘে কচুতে 30 থেকে 40 হাজার টাকা খরচ হয়। তার মানে বোঝাই যাচ্ছে যে হিউজ পরিমাণে একটা লাভজনক কৃষিকাজ এই কচুর চাষ। এবং এ যাবৎ পর্যন্ত আপনার দেখা দেখি বা এই যশোর জেলাতে কচু চাষ কেমন হচ্ছে?
যশোর জেলাতে খুব একটা মানে দুই থানায় বেশি কচুর চাষ বেশি হয়, যেটা একটা শার্শা বনাম চৌগাছা, এতে কচু চাষ বেশি হয়।
আচ্ছা, শার্শা এবং চৌগাছা কচু চাষ বেশি হয়। আর এই প্রতিবেদনটা আমরা বানাচ্ছি শার্শা থানা থেকে এবং নিজামপুর ইউনিয়ন কন্দপুর ভাইনাপাড়া থেকে। তো এখানে আমরা আরেকটা ব্যাপারে জানতে চাচ্ছি যে এই যে কচু চাষ আপনারা করছেন, নতুন করে যারা উদ্যোক্তা হবে তাদের জন্য আপনার কোনো মেসেজ আছে নাকি?
হ্যাঁ, তাদের জন্য তো থাকবেই, কারণ আমার পাশাপাশি তারা যখন আমার দিকে স্বাবলম্বী আমি হয়েছি, তখন আমার পাশাপাশি তারা এসে কচু চাষ করার উদ্যোগ নিয়েছে।
মাশাআল্লাহ, তার মানে হলো যে এখন ব্যাপকভাবে শার্শা থানায় কচু চাষ বেড়েছে এবং এই যশোর জেলার কচু মোটামুটিভাবে বলা যায় একটা খ্যাতি অর্জন করেছে Bangladesh এর বাজারগুলোতে, বিশেষ করে ঢাকা সিটিতে, যে যশোর জেলার কচুগুলো অত্যন্ত সুস্বাদু হয় এবং কিছু কিছু জায়গার কচু দেখা যাচ্ছে যে আপনার রান্না করার পরে অর্ধেক সিদ্ধ হচ্ছে, অর্ধেক হচ্ছে না। তো এই যশোর জেলার যে কচুগুলো নির্মাণ হচ্ছে বা আপনার চাষ হচ্ছে সেগুলো নারকেল কচু বলা হয়, এটা সম্পূর্ণরূপে একদম গলে যায়। আমরা আপনার কাছে আরো একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে জানতে চাচ্ছি, তা হলো যে সেচের যে ব্যাপারটা, পানির যে ব্যাপারটা, এটি আসলে এখন বর্তমানে তেলের দাম অনেক বাড়তি, এজন্য অনেকেই মেশিন চালাতে পারছে না। আবার আপনাদের দেখা যাচ্ছে আপনাদের এলাকাতে প্রচুর পরিমাণে সরকার মোটরও দিয়ে দিয়েছে, তো আসলে আপনাদের সুবিধা কোনটা?
আমাদের ইঞ্জিন চালানোর থেকে যদি মোটরে বিদ্যুৎ লাইনে সেচ প্রকল্পে যদি আমাদের মোটর চালানো হয়, তা আমাদের দেখা যাচ্ছে আমাদের অনেক সাশ্রয় হবে, আর কৃষক যদি বাঁচবে তাহলে দেশ বাঁচবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।